তো বন্ধুরা আমরা কিন্তু খেতে বসে পড়েছি। এই যে, আর এটা পরিচয় করে দিচ্ছে যে এ কিন্তু এক মানে আমার এক দেওর হয়, তো কাকা শ্বশুরের ছেলে হয়নি, তা আমার ছোট দেওর হয়। মানে সব একসাথে গল্প করছে আর একসাথে আমরা টেবিলে খেতে বসেছি। ডাইরেক্ট কিন্তু আমরা টেবিলে চলে এসেছি। এখন 10টার উপরে বেজে গেছে, তাই আমরা খাওয়ার টেবিলে একেবারে বসে পড়েছি। পড়ে গেল কুলচা, পড়ে গেল ডাল মাখনি, তার সাথে ডাল মাখনি খুবই ভালো হয়েছে। তোর কেমন লাগছে? তোর এটা ওই মাইকটা কি চলছে না? দারুণ। এই যে পড়ে গেলে গন্ধরাজ। ভেজ খাও না? না। পড়ে গেল এই যে রাইস। তা কি হয়েছে, আমরা বাড়িতে হাতে করে নিয়ে থালা নিয়ে খাই না তাহলে? দারুণ। আমার দুটোই হাড় পড়েছে। আমের চাটনি, কাঁচা আমের চাটনি, চাটনি দিয়ে পাঁপড় দিয়ে খেতে ভালো লাগে।
তোদের খাওয়া হলে আমরা এখানে বসবো, জায়গাটা রাখি।
আচ্ছা হ্যাঁ, আমি একটা এখনো খাইনি, খাবো। আমি এখন আর মিষ্টি তো খাই না, এই একটাই। আর শোনো, আমি একটা মিষ্টি খেতে ভালো। নিবি নিবি? ভাপা সন্দেশ।
না না, লুচিটা খাওয়ালো না, তোমার ঠিক লাগে না। আগে এটা দাও।
কমপ্লিট। এবার জল, হাত ধোয়ার জল দিয়ে দিচ্ছে। খুব ভালো খেলাম। তারপর দিয়ে দিল আইসক্রিম। তো খাওয়া কিন্তু বন্ধুরা এখানেই সমাপ্ত। চলো খাওয়া দাওয়া কমপ্লিট, পেট ভরে খাওয়া দাওয়া হলো। আর এই যে দুটো আইসক্রিম, এবার বাড়ি যাবো।